নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে নতুন আরেকটি ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদের সামনে ভাপা ইলিশ করে দেখাবো। তো ভাপা ইলিশ করার জন্য কী কী লাগছে সেটা প্রথমে দেখিয়ে দিই। এখানে দেখুন পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগছে সর্ষের তেল, কারণ এই মাছটা সর্ষের তেল ছাড়া ভালো লাগে না, সর্ষের তেল নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা তিনটে বেটে নিয়েছি ভালো করে। আর এটা হচ্ছে পোস্ত বাটা। আর এখানে যেটা দেখে দেখছে এটা হচ্ছে সাদা সর্ষে দু চামচ নিয়েছি, আর কালো সর্ষে যেটা নিয়েছি সেটা হচ্ছে তিন চামচ। নিয়ে ভালো করে আমি এটা বেটে নিয়েছি, তবে এই জিনিসটা পরে আমি ছেঁকে নেবো, সেটা দেখাবো আপনাদের কাছে। আর এখানে নিয়েছি টক দই, টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন এখানে এইরকম সাইজের একটা টিফিন বাটি নিয়েছি। তো এই টিফিন বাটিটার মধ্যে প্রথমে আমি সর্ষেটাকে ভালো করে ছেঁকে নেব। এবার দেখুন যে বাটিটার মধ্যে আমি ইলিশ ভাপাটা করব তার মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সর্ষেটা, সর্ষেটাকে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এই সর্ষেটাকে কিন্তু আমি ছেঁকে নেব। ছেঁকে না নিলে একটা একদম স্মুথ পেস্টটা আসবে না, কেননা এর মধ্যে অনেক খোসা থাকে কালো সর্ষে। তো সেই খোসাগুলো আমাদের পেটের পক্ষে ঠিক না খাওয়াটা, তাই জন্য সর্ষেটাকে ছেঁকে নেব। একদম মিহি একটা লিকুইড পেস্ট চলে আসবে, আর যে খোসাটা থাকবে সেটাকে কিন্তু ফেলে দেবো। তো দেখুন বন্ধুরা কতটা খোসা বেরিয়েছে। তো এই খোসাটাকে ফেলে দিতে হয়, এটা যদি আমরা খাই আমাদের পেটের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকারক। তো এটাকে ছেঁকে একদম সম্পূর্ণ আলাদা করে নিলাম। আর এই যে দেখুন কত সুন্দর লিকুইড একটা পেস্ট বের হয়েছে। তো এইটাই আমার লাগবে। এবার এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। এখানে দেখুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি পোস্ত বাটা, সম্পূর্ণ পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলোতেও দেখুন একটু অল্প পরিমাণে লবণ মাখিয়ে নিচ্ছি, তাহলে মাছগুলো নুন ভাবটা একটু আসবে, নাহলে কিন্তু অতটা নুন থাকবে না, শুধু দিয়ে দিলে ঝোলের মধ্যে। তো এর মধ্যে একটুখানি নুন সামান্য পরিমাণে আমি মিশিয়ে নিচ্ছি। পুরো মাছগুলোর গায়ে নুনটাকে মাখিয়ে নেব। সব মাছে নুন মাখিয়ে রাখলাম। এবার এই সর্ষের মধ্যে দেখুন পরিমাণ মতো লবণ দিচ্ছি, খুব বেশি দেবো না।
নুন আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আগে হলুদ দিয়ে দিয়েছি, তারপরে লবণ দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে দিচ্ছি চিনি। এবার দেখুন যে সর্ষের তেল আছে, সেই সর্ষের তেলটাকে দিয়ে দিচ্ছি। অল্প রাখছি, এটা লাস্টে আবার ব্যবহার করব। তো ভালো করে আগে মিশিয়ে নিই। এবার যে নুন মাখিয়ে রাখা মাছগুলো, এগুলো এক এক করে দিয়ে দেবো বাটির মধ্যে। দেখুন পাঁচ পিস মাছ সুন্দরভাবে কিন্তু বাটির মধ্যে হয়ে গেছে। আর এইবার কি করব, এবার উপর থেকে যে টক দইটা ফেটিয়ে রেখেছি এইটাকে কিন্তু দিয়ে দেবো। এইবার ভালো করে মিশিয়ে নেবো দইটাকেও। দেখুন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। এইভাবে ইলিশ মাছ রান্না করলে খুব চটজলদি যেমন হয়ে যায় আর দুর্দান্ত স্বাদ হয়। আপনারা গরম ভাতে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। তো দেখুন এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখুন বন্ধুরা, একটা কড়াইতে আমি জল ফুটতে দিয়ে দিয়েছিলাম আর একটা ওপরে স্ট্যান্ড রেখেছি। তো ইলিশ মাছের যে বাটিটা আমি নিয়েছি সেই বাটিটাকে এইভাবে এই মাছ বরাবর বসিয়ে দেবো। দিয়ে এবার ওপর থেকে চাপা দিয়ে দেবো। পনেরো মিনিট আমি এইভাবে রাখবো, তারপরে ঢাকা খুলে আবার দেখতে হবে। তো বন্ধুরা ফিরে এলাম পনেরো মিনিট পরে। তো এদিকে দেখুন জলটাও অনেকটা শুকিয়ে গেছে আর আমার কিন্তু ইলিশ মাছ ভাপাটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দেবো আর দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট পর ফিরে আসলাম। এবার আমি এটাকে বার করে নেব, নিয়ে কিন্তু ঠান্ডা হতে দেবো। তো দেখুন বন্ধুরা একটু ঠান্ডা হয়ে গেছে। তো এইবার আমি ঢাকনাটাকে খুলে দেবো। কত সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার এসছে। আর মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। ওপর থেকে কিন্তু তেলটাও বেশ খানিকটা বেরিয়ে এসছে। তো দই ইলিশটা যেটা আমি মানে ভাপা ইলিশটা যেটা দই দিয়ে করেছি, তো দই দেওয়ার ফলে কিন্তু তেলটা অনেকটা বেরিয়ে এসছে। তো এবার আমি যেহেতু ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দেবো, এখন অল্প পরিমাণে জিনিসটা দেব। দেখুন খুব অল্প পরিমাণে সর্ষের তেলটা দিলাম, কারণ যেহেতু অনেকটা তেল বেরিয়ে এসছে, আর বেশি দেবো না।
এইভাবে বন্ধুরা আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, এই ভাপা ইলিশটা অসাধারণ খেতে লাগে। টক দই একটু দেবেন, আর টক দই দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বেরিয়ে আসে। আর গরম ভাতে তো দারুণ লাগে খেতে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে কিন্তু রোজই নিয়ে আসছি। তো আপনারা এইভাবে ভিডিও দেখতে থাকুন, সবাই লাইক কমেন্ট করতে থাকুন, আর আমিও উৎসাহিত হয়ে কিন্তু আরও নতুন ভিডিও রোজ রোজ আপনাদেরকে দিতে থাকবো। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल में।